সকালটা শুরু হোক হৃদয় শীতল করা বরকতময় আয়াত দিয়ে। সকালের দোয়া ও জিকির। সকালে যে আমল করলে সারাদিন ভালো কাটবে। সকাল সন্ধ্যার কিছু আমল ও জিকির আছে, যেগুলো করলে আল্লাহ সারাদিন বা সারারাত নিরাপদে রাখেন, পুরো সময় কল্যাণকর ও বরকতময় করেন। আমলগুলো জেনে রাখা উত্তম। পাঠকদের জন্য সেই আমলগুলো সংক্ষেপে উল্লেখ করা হল। শাদ্দাদ বিন আওস রা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে সাইয়্যেদুল ইস্তিগফার, শ্রেষ্ঠ ইস্তিগফার হল। উচ্চারণ: আল্লাহুম্মা আন্তা রাব্বি লা ইলাহা ইল্লা আন্তা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাত্তাতু আউজু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবনু বিয়াম্বি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুই জুনুবা ইল্লা আন্তা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার রব্ব, আপনি ছাড়া সত্য কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আমার সাধ্যমতো আপনার তাওহিদের অঙ্গীকার ও জান্নাতের প্রতিশ্রুতির উপর রয়েছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার আশ্রয় চাই। আপনি আমাকে যে নেয়ামত দিয়েছেন আমি তা স্বীকার করছি এবং আমার অপরাধও স্বীকার করছি। অতএব আপনি আমাকে মাফ করে দিন। নিশ্চয় আপনি ছাড়া পাপরাশি ক্ষমা করার কেউ নেই। তিনি আরও বলেন, যে ব্যক্তি দিনের বেলায় বিশ্বাসের সঙ্গে এ বাক্যগুলো বলবে এবং সেদিন সন্ধ্যার আগে যদি সে মারা যায়, তাহলে সে ব্যক্তি জান্নাতের অধিবাসী হবে। আর যে ব্যক্তি রাতের বেলায় এ বাক্যগুলো বলবে এবং সকাল হওয়ার আগে মারা যাবে, সে ব্যক্তি জান্নাতের অধিবাসী হবে। আবু হুরায়রা রা বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ১০০ বার ও সন্ধ্যায় ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, কিয়ামতের দিন তার চেয়ে উৎকৃষ্ট কিছু কেউ নিয়ে আসতে পারবে না, তবে সে ব্যক্তি ছাড়া যে তার মতো বলবে বা তার চেয়ে বেশি আমল করবে। উচ্চারণ: সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থ, আমি আল্লাহর প্রশংসাসহ পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। আবু হুরায়রা রা বর্ণনা করেন যে এক লোক নবী শাহ এর কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, গত রাতে আমাকে একটা বিচ্ছু কামড় দেয় কি কষ্টটাই না পেয়েছি। তিনি বললেন, তুমি যদি সন্ধ্যাকালে বলতে। উচ্চারণ: আইজু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাকবা। অর্থ, আল্লাহর পরিপূর্ণ কালেমাসমূহের উসিলায় আমি তার নিকট তার সৃষ্টির ক্ষতি থেকে আশ্রয় চাই, তাহলে তোমার কোনো ক্ষতি হতো না। আবু রাশেদ আলহুবরানি বলেন, আমি আবদুল্লাহ ইবনে আমর বিন আলাস রা এর কাছে এসে বললাম, আপনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা শুনেছেন সেখান থেকে আমাদের হাদিস শুনান। তখন তিনি আমার সামনে একটি সহিফা, নোট খাতা পেশ করে বললেন, এটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য লিখেছেন। আমি সে সহিফাতে নজর দিয়ে পেলাম যে আবু বকর রা বললেন, হে আল্লাহর রাসূল, আমি যখন সকালে উপনীত হই ও সন্ধ্যায় উপনীত হই তখন কি বলব আমাকে শিখিয়ে দিন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আপনি বলুন। উচ্চারণ: আল্লাহুম্মা ফাত্তিরাস সামাওয়াতি ওয়াল আরদবি আলিমাল গাইবি ওয়াশ-শাহাদাতি লাইলাহা ইল্লা আন্তা রব্বা কুল্লি শাইইন ওয়া মালিকাহু আউজু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি শাইতানি ওয়া শিরকিহি ওয়া আন আকতারিফা আলা নাফসি সুয়ান আও আজুররাহু ইলা মুসলিম। অর্থ, হে আল্লাহ, হে আসমানসমূহ ও জমিনের স্রষ্টা, হে গায়েব ও উপস্থিতের জ্ঞানধারী, আপনি ছাড়া সত্য কোনো উপাস্য নেই। হে সব কিছুর রব্ব ও মালিক, আমি আপনার কাছে আশ্রয় চাই আমার আত্মার অনিষ্ট থেকে এবং শয়তানের অনিষ্ট থেকে ও তার শিরক বা ফাঁদ থেকে এবং আমার নিজের কোনো ক্ষতি করা অথবা কোনো মুসলিমের ক্ষতি করা থেকে। ইবনে উমর রা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা ও সন্ধ্যাবেলা এ দোয়াগুলো পড়া বাদ দিতেন না। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি আসালুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা ইন্নি আসালুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দিনি ওয়া দুনিয়াইয়া ওয়া আহলি ওয়া মালি। আল্লাহুম্মাস্তুর আওরাতি ওয়া আমিন রাওয়াতি। আল্লাহুম্মা ফাইনি মিমবাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া শিমালি ওয়া মিন ফাউকি ওয়া আইজু বিয়ায়ামাতিকা আন উগতালা মিন তাহতি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট দুনিয়া ও আখেরাতে ক্ষমা ও নিরাপত্তা প্রার্থনা করছি। হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা ও নিরাপত্তা প্রার্থনা করছি আমার দিনদারি ও দুনিয়ার, আমার পরিবার ও সম্পদের। হে আল্লাহ, আপনি আমার গোপন ত্রুটিসমূহ ঢেকে রাখুন, আমার উদ্বিগ্নতাকে নিরাপত্তায় পরিণত করে দিন। হে আল্লাহ, আপনি আমাকে হিফায়াত করুন আমার সামনের দিক থেকে, আমার পিছনের দিক থেকে, আমার ডান দিক থেকে, আমার বাম দিক থেকে এবং আমার উপরের দিক থেকে। আর আপনার মহত্বের উসিলায় আশ্রয় চাই আমি নিচ থেকে হঠাৎ ধ্বংস হওয়া থেকে। আবু হুরায়রা রা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি সকাল বেলা বলতেন। উচ্চারণ: আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়াবিকা আমসাইনা ওয়াবিকা নাহিয়া ওয়াবিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। অর্থ, হে আল্লাহ, আপনার অনুগ্রহে আমরা সকালে উপনীত হয়েছি, আপনার অনুগ্রহে আমরা বিকালে উপনীত হয়েছি, আপনার দ্বারা আমরা বেঁচে থাকি, আপনার দ্বারা আমরা মৃত্যুবরণ করি, আপনার কাছেই আমাদের প্রত্যাবর্তন। আর যখন সন্ধ্যায় উপনীত হতেন তখন বলতেন। উচ্চারণ: আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকাল মাছির। অর্থ, হে আল্লাহ। অর্থ, হে আল্লাহ, আপনার অনুগ্রহে আমরা সন্ধ্যায় উপনীত হয়েছি, আপনার অনুগ্রহে আমরা সকালে উপনীত হয়েছি, আপনার দ্বারা আমরা বেঁচে থাকি, আপনার দ্বারা আমরা মৃত্যুবরণ করি, আপনার কাছেই আমাদের প্রত্যাবর্তন। আবু হুরায়রা রা থেকে এবং তিনি রাসূল শাহ থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়াটি দিনে 100 বার বলবে, এটা তার জন্য 10 জন দাসমুক্তির অনুরূপ হবে, তার জন্য 100 সোয়াব লেখা হবে।
সেদিন সন্ধ্যা পর্যন্ত এটা তার জন্য শয়তান থেকে সুরক্ষা হবে। সে যে সোয়াব পাবে, আর কেউ তার চেয়ে উত্তম সোয়াব পাবে না, তবে হ্যাঁ, কেউ যদি তার চেয়ে বেশি আমল করে সে পাবে। দোয়াটি হল, উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, এক আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তার, তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। আবু আইয়াস থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল শাহ বলেন, যে ব্যক্তি সকালে উপনীত হলে বলে, উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, এক আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তার, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। সেটা তার জন্য ইসমাইলের বংশধর একজন দাসমুক্তির সমান, তার জন্য 10টি সোয়াব লেখা হয়, তার 10টি গুনাহ মাফ করা হয়, তার এক শূন্য স্তর মর্যাদা উন্নীত করা হয় এবং সন্ধ্যা হওয়া পর্যন্ত এটি তার জন্য শয়তান থেকে সুরক্ষাকারী হয়। যদি সন্ধ্যায় উপনীত হলে এ বাক্যগুলো পড়ে, তাহলে সকাল হওয়া পর্যন্ত সে ব্যক্তি সমধরনের সওয়াব পায়। আনাস ইবনে মালিক রা বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রা কে বলেন, আমি তোমাকে যা ওসিয়ত করছি তা শুনতে কিসে তোমাকে বাধা দেয়? তুমি যখন সকালে উপনীত হবে কিংবা সন্ধ্যায় উপনীত হবে তখন বলবে। উচ্চারণ: ইয়া হাইন্দু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু আসলিহলি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। অর্থ, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের অসিলায় আপনার কাছে উদ্ধার প্রার্থনা করছি। আপনি আমার সার্বিক অবস্থা সংশোধন করে দিন, আর আমাকে আমার নিজের কাছে নিমেষের জন্যও সোপর্দ করবেন না। ইবনে মাসুদ রা বর্ণনা করেন যে তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সন্ধ্যায় উপনীত হতেন তখন বলতেন, উচ্চারণ: আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বি আসালুকা খাইরা মাফি হাইহিল লাইলাতি ওয়া খাইরা মা বাদাহা ওয়া আজুবিকা মিন শাররি মাফি হাইহিল লাইলাতি ওয়া শাররি মা বাদাহা রব্বি আলজুবিকা মিনাল কাসালি ওয়া সুইল কিবারি রবিব আলজুবিকা মিন আয়াবিন ফিন্নারি ওয়া আয়াবিন ফিল কাবরি। অর্থ, আমরা সন্ধ্যায় উপনীত হয়েছি এমতাবস্থায় যে সমস্ত রাজত্ব ও সমুদয় প্রশংসা আল্লাহর জন্য। এক আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, প্রশংসা তারই, আর তিনি সর্ববিষয়ে ক্ষমতাবান। ইয়া রব্ব, এ রাতে ও এর পরের রাতগুলোতে যত কল্যাণ আছে আমি আপনার কাছে সে সব কল্যাণ পেতে প্রার্থনা করছি, এবং এ রাতে ও এর পরের রাতগুলোতে যত অকল্যাণ আছে আমি সেগুলো থেকে আপনার আশ্রয় চাচ্ছি। ইয়া রব্ব, আমি আপনার কাছে অলসতা ও মন্দ বার্ধক্য থেকে আশ্রয় চাই। ইয়া রব্ব, আমি আপনার কাছে জাহান্নামের ও কবরের যে কোনো শাস্তি থেকে আশ্রয় চাই।
এবং যখন সকালে উপনীত হতেন তখনও দোয়াটি বলতেন এভাবে। উচ্চারণ: আসবাহনা ওয়া আসবাহাল মুলকুলিল্লাহ। অর্থ, আমরা সকালে উপনীত হয়েছি এমতাবস্থায় যে সমস্ত রাজত্ব আল্লাহর জন্য। আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহর রাসূল শাহ বলেছেন, কোন মুসলিম যখন সকালে উপনীত হয় কিংবা সন্ধ্যায় উপনীত হয় তখন যদি তিনবার বলে, আল্লাহর কাছে তার অধিকার হয়ে যায় তাকে কিয়ামাতের দিন সন্তুষ্ট করা। উচ্চারণ: রাদ্দিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামী দিনান ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়ান। অর্থ, আল্লাহকে রব, ইসলামকে ধর্ম হিসেবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীরূপে গ্রহণ করে আমি সন্তুষ্ট। আবদুল্লাহ বিন খুবাইব রা থেকে বর্ণিত আছে যে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, তুমি যখন সন্ধ্যায় উপনীত হবে কিংবা সকালে উপনীত হবে তখন তুমি কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস ও মুআওয়িয়াতাইন, সূরা ফালাক ও সূরা নাস তিনবার পড়বে। এটি তোমাকে সব কিছু থেকে রক্ষা করবে। উসমান বিন আফফান রা বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি সন্ধ্যাবেলা তিনবার নিম্নোক্ত দোয়া বলবে, সে ব্যক্তি সকাল পর্যন্ত কোনো আচমকা বিপদে আক্রান্ত হবে না। যে ব্যক্তি সকালবেলা এ বাণীগুলো তিনবার পড়বেন, সন্ধ্যা হওয়া পর্যন্ত সে ব্যক্তি কোনো আচমকা বিপদে আক্রান্ত হবেন না। উচ্চারণ: বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদবুররু মা ইসমিহি শাইউন ফিল আরদবি ওয়ালাফিস শামাই ওয়াহুয়াস শামিউল আলিম। অর্থ, আল্লাহর নামে সকল অনিষ্ট থেকে সাহায্য চাই, যার নাম স্মরণের সাথে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। অন্য একটি বর্ণনায় রয়েছে, কোনো বান্দা যদি প্রত্যেক দিন সকালে ও রাতে তিনবার করে নিম্নোক্ত দোয়া পড়ে। উচ্চারণ: বিসমিল্লাহিল্লাজি লা ইয়াজুরু মা ইসমিহি শাইউন ফিল আরাই ওয়ালাফিস শামাই ওয়াহুয়াস শামিউল আলিম, কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। আবুদ দারদা রা থেকে বর্ণনা করেন যে, তিনি বলেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় সাতবার নিম্নোক্ত দোয়া পড়বেন। উচ্চারণ: হাসবিয়া আল্লাহু লাইলাহা ইল্লাহুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আইম। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তার উপরই আমি তাওয়াক্কুল করি। তিনি মহান আরশের অধিপতি, আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দিবেন। জুয়াইরিয়া রা বর্ণনা করেন যে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ভোরবেলা ফজরের নামায় পড়ার জন্য তার কাছে বেরিয়ে গেলেন। সে সময় জুয়াইরিয়া জায়নামাজে ছিলেন। পূর্বাহ্নের পর তিনি ফিরে আসলেন, তখনও জুয়াইরিয়া জায়নামায়ে বসা ছিলেন। তিনি বললেন, আমি যাওয়ার পর থেকে তুমি এ অবস্থায় আছো? জুয়াইরিয়া বললেন, হ্যাঁ। তিনি বললেন, তোমার কাছ থেকে যাওয়ার পর আমি চারটি বাক্য তিনবার পড়েছি। সে বাক্যগুলো যদি ওজন করা হয় তাহলে তুমি আজকে সারাদিনে যা পড়েছ সেগুলোর সমান হবে। উচ্চারণ: সুবহানাল্লাহি ওয়াবি হামদিহি আদাদা খালুব্বিহি ওয়া রিয়া নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থ, আমি আল্লাহর প্রশংসাসহ পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি, তার সৃষ্ট বস্তুসমূহের সংখ্যার সমান, তার নিজের সন্তোষের সমান, তার আরশের ওজনের সমান ও তার বাণীসমূহ লেখার কালি পরিমাণ।